যদি কেউ কেউ রে হত্যা করে, আপনার জ্ঞান বুদ্ধিতে তাকিয়া পাগল নাই, সুস্থ মানুষ, এমত অবস্থায় কেউ রে জব করে হত্যা করে জানে মারিলায়, তার ঠিকানা কোন জায়গা? দুজখ। অনেক সময় মার্ডার ইয়ে যে মার্ডার করে, আনা চিন্তায় মার্ডার করে। একজন মানুষে আরেকজনরে মারতে হইলে চিন্তা ছাড়া মারি দিন, আগের তাই কল্পনা করে, আগের তাকি ফর্মুলা আঁকে, আগের তাকি চিন্তা করে কিলা মারতো, কোন দিন মারতো, কোন জায়গাত মারতো, কোন অবস্থায় মারতো, চিন্তা না করিয়া কেউ কেউ মারতে পারেনি। আচ্ছা, মার্ডার করা একজন মানুষে যদি একজন জানিয়া বুঝিয়া সুস্থির জ্ঞানে তাকিয়া মার্ডার করে, আল্লাহ কিতা কইছেন? মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যদি কেউ কেউ রে হত্যা করে, আপনার জ্ঞান বুদ্ধিতে তাকিয়া পাগল নাই, সুস্থ মানুষ, এমত অবস্থায় কেউ রে জব করে হত্যা করে জানে মারিলায়, তার ঠিকানা কোন জায়গা? দুজখ। যদি কুচিন্তা করতো না, একজন রে মার্ডার করতে পারতো না। মার্ডার যদি করতো না, তাহলে চিরস্থায়ী দুজখ যাওয়ার লায়েক হইতো না। কোন জিনিসে মার্ডার করাইছে? কুচিন্তায়, কুচিন্তায়।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب ولا يغتب بعضكم بعضا. أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا
আপনার সাউন্ড বক্স তুলে আমরা ফিরিয়ে দেখো।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
মাশাআল্লাহ। দক্ষিণ আনিপুর আঞ্চলিক আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে তেরোতম বাৎসরিক না একতম একতম বাৎসরিক তাফসিরুল কুরআন মাহফিল আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার, স্থান মুকামেরগঞ্জ ঈদগাহ মসজিদ সংলগ্ন মাঠ। সভাপতি হযরত মৌলানা শাহাবুদ্দিন সাহেব, ভাইস প্রিন্সিপাল রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা ও সহসভাপতি জনাব হযরত মৌলানা আব্দুল কাইয়ুম সাহেব, শিক্ষক রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। এবং আজকের এই মহফিলের প্রধান অতিথি বিস্কুটি সিলসিলার উচ্চস্তর নক্ষত্র রাতাবাড়ি নিজামিয়া মাদ্রাসার শাইখুল হাদিস তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি হযরত আল্লামা নিজামী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। তৎসঙ্গে আজকের এই মহফিলে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানী মুরব্বিয়ান, নওজোয়ান সম্মানী ভাইগণ, পর্দার আড়ালের পর্দা নিশীন মা ও বোনেরা, আদরের স্নেহের ছোট ছোট বালক বালিকা বৃন্দ, পাক পরওয়ারদিগারে আলমের অশেষ শুকরিয়া যিনি আজকে তদঞ্চলের যুবকদের চেষ্টা মেহনতে তফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করানি লইছেন। প্রথমেই দোয়া করি আল্লাহ পাকের শাহী দরবারও ওই নেক কামে অংশ গ্রহণকারী সর্বস্তরের যুবকদের জীবন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ঈমান ও আমল দিয়া রঙিন করি দেখুয়া, রিজিকরে প্রশস্ত করিয়া ইজ্জতের জিন্দেগি দান করি দেখুয়া। সারা হোক আল্লাহুম্মা আমিন। ওয়াজ মাহফিলে আর তফসির মাহফিলে অনেক পার্থক্য ব্যবধান। ওয়াজ মাহফিলে থাকে চান্দার উদ্দেশ্য। আজকালকার শতকরা নিরানব্বই ওয়াজ চান্দা উপলক্ষে হয়, যার কারণে তার মাঝে ওয়াজ করা কঠিন হয়। একটু সময় ওয়াজের বাদে হইবা চান্দার লাইনে তোমার মাতিলে কর, তো ওখানে আমরা আর দরকার কিতা বলে সদকা দিলে মাই কিলা ব্যস্ত যাইন, না দিলে কিলা বাবা ব্যস্ততাই বার হয়ে যাইন। ও টান টানরে ব্যস্ত হারানি তার দুজখ তাকে বার করানি তো আমরা সময় যায় গিয়া প্রকৃত পক্ষে ওয়াজ করা যায় না। তফসিরুল কোরআন মাহফিলের মধ্যে সাধারণত কালেকশন চান্দা বান্দা এই সেইটা থাকে না, আর আলোচনাটা বিশুদ্ধ থাকে। বিশুদ্ধ আলোচনা, প্রশ্ন লগালগ করবা না যে তাহলে তো ওয়াজও মনে অশুদ্ধ আলোচনা করবে না, ওয়াজের আলোচনাও শুদ্ধ, তবে ব্যক্তির উপরে নির্ভর করে, কোনো ব্যক্তির অযোগ্যতার কারণে হয়তো আপনার কোনো শব্দ বা বাক্য কোনো আলোচনার একটু ব্যবধান হইতে পারে, তবে সঠিক আলোচনা উলামা একরামে ওয়াজও করিয়া থাকেন। যোগ্য ব্যক্তির যোগ্য আলোচনা থাকে, উপযুক্ত আলোচনা থাকে, তা তাকিও সুন্দর ভালো আলোচনা তফসিরুল কুরআন মহফিলের মধ্যে থাকে, যে আলোচনা কেউ তার মন গড়া কিছু হওয়ার সুযোগ থাকে না। তাই পাক পরওয়ারদিগারে আলমের শুকরিয়া আদায় করি আমি আপনার সামনে কমিটির নির্ধারিত বিষয়ের উপরে আলোচনা করতে চাই। নির্ধারিত আয়াতের উপরে যাইনি আয়াতে চুনিয়া বাইর করিয়া তফসিরও লাগিয়ে দিছেন, পয়লা তানে ধন্যবাদ জানাই। বর্তমান যুগে এই জাতীয় তফসিরের মাধ্যমে এই জাতীয় আলোচনার একান্ত জরুরত। আমার আয়াতের মাধ্যমে যে আলোচনাগুলো আইব, দেখলে দেখবা, চিন্তা করলে দেখবা, আমরা শতকরা সত্তর জন ক্ষতিগ্রস্ত। শতকরা সত্তর জন আল্লাহ যেগুলা না করছেন তার মাঝে আমরা জড়িত। ডাক্তার খাম হইয়া থাকলো রুগীর রোগ নাই অনুযায়ী ঔষধ দেওয়া, আলিমুল আমার খাম হইয়া থাকলো মানুষের মধ্যে, সমাজের মধ্যে, এলাকার মধ্যে যে সমস্ত শরীয়ত পরিপন্থী কাজ ব্যতিক্রমী ধরব তার উপরে আলোচনা নেওয়া, বালা খামর আদেশ করা, বুড়া খামর নিষেধ করা। শুকুর আলহামদুলিল্লাহ। তাই কমিটি যারে যে আয়াত শুনিয়া বাইর করিয়া নির্ধারণ করে দিছেন, নিশ্চয়ই এরা যোগ্য ব্যক্তি, তাদের প্রশংসা করছি। আল্লাহ যেন তাদের আরো নেক হায়াত দান করুক। আবার আমরা কই আল্লাহুম্মা আমিন। এই যে আয়াত আমি আপনার সামনে খুতবা তিলাওয়াত করছি, আয়াতের মাঝে আল্লাহ তিনটা জিনিসের হুকুম করছেন, তিনটা জিনিসের কথা কইছেন। এক নম্বর, অধিক চিন্তা করতাম না। চিন্তাগুলোর মাঝে ভাবনা, ধারণা, চিন্তা, তার মাঝে কিছু চিন্তা আছে যেগুলিতে গুনাহ হয়ে যায়, সগীরা নাই কবিরা পর্যন্ত করাইলায়। আর এমন কিছু গুনাহ আছে চিন্তার মাঝে যেটাই আমরা ঈমান পর্যন্ত নষ্ট করিলাই। এক নম্বর, আল্লাহ যাতে ফরমাইছেন বেশ চিন্তা করতাম না। দুই নম্বর আয়াতের মাঝে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইছেন আমরা কেউর আইব তুকাইতাম না। মানুষ হইলে আইব থাকবো, মানুষ হইলে আইব থাকবো, তাই কোনো মানুষের আইব তুকাইতাম না। তিন নম্বর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইছেন আমরা কেউর উপরে কেউর গিল্লা গাইতাম না। আচ্ছা, চিন্তা করেন করি দেখুন, আয়াতর আলোচনার মাধ্যমে আইব, ই জমানা চিন্তা রোগী মানুষের অভাব আছে না?
গাড়ি নিয়ে চিন্তা, বাড়ি নিয়ে চিন্তা, বউ নিয়ে চিন্তা, সন্তান নিয়ে চিন্তা, ভাই নিয়ে চিন্তা, সমাজ নিয়ে চিন্তা, দেশ নিয়ে চিন্তা, জীবন নিয়ে চিন্তা, মরার চিন্তা কম। মরণের চিন্তা, কবরের চিন্তা, হাসরের চিন্তা, দুজখর চিন্তা, এগুলার মাঝে সময় দেওয়া যায় না। খাওয়ার চিন্তা, বাঁচার চিন্তা, ইজ্জতর চিন্তা, দৌলতর চিন্তা, স্বার্থর চিন্তা, টোকার চিন্তা, দান্দার চিন্তা, পরের ক্ষতির চিন্তা ও ভিন্ন ভিন্ন চিন্তায় আমরা সময় খাটের নি না আলোচনায় আপনারা সামনে যুক্তি আলোচনা তফসিলের মাধ্যমে এমনি বাড়িব। দুই নম্বর, এই জমিনের মানুষ আমরা প্রায় মানুষ আছি ফরর আইব তুকানিত সব সময় ব্যস্ত, নিজের আইব তুকাই না। মানুষের যখন সঠিক চিন্তা করে আর নিজের আইব নিজে তালাশ করে, অন্যের আইব তালাশ করে না, নিজের আইবগুলা নিজে তুকায়, পরের আইব তুকায় না, তখন মানুষ সঠিক মানুষ রাস্তা হইয়া চলতে সুযোগ সুবিধা হয়। তিন নম্বর, গিল্লার যে ব্যবহার, গিবতর যে ব্যবহার, এর স্ত্রী দেখবা অনেক বউয়ে দেখবা স্বামীর গিল্লা করে, তুলা ব্যতিক্রম হইলে স্বামীর গিল্লা করে, বাপের দেখবা ছেলের গিল্লা করে, ছেলে দেখবা বাবার গিল্লা করে, এরা তো আপন জন। আরি বরির তো গিল্লা আছে, মাতু নাই, হামসায়াবাসীর গিল্লা আছে, মাতু নাই, জাতর গিল্লা আছে, দেশের গিল্লা আছে। হোস্টেলে আপনার ইয়ে বইয়া অত গিল্লাই বেশিরভাগ সময় যায়। কেমন কেমন মানুষ আছি আমরা গিল্লা করি না। এর কারণে আল্লাহর বান্দেগান পাক পরওয়ারদিগারে আলমে বড় সুন্দরভাবে পাক কালাম কোরআনে করিম সূরাতুল হুজরাত আঠারো নম্বর আয়াত না বারো নম্বর আয়াত পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইতে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাল যন। তাফসীর তিন জাত, একটা হইল সরফি তাফসীর, একটা হইল নহই তফসির, একটা হইয়া থাকলো সুফিয়ানা তফসির। সরফর তফসির ছাত্র হইলে, মেসাবানা পর্দা ছাত্র হইলে বুঝা নিয়ে সোজা, বুঝাও সোজা। ইনো তো মেসাবানা ছাত্র নাই, গতিকে সরফি তফসির হইত নাই। দুই নম্বর নহই তফসির করতে হইলেও গ্রামার নহই তফসির করতে হইলে বহু ছাত্র দরকার যারা এই বিভাগও আছে। আমরা আম জনতা, আম মানুষ নহি তফসিরও বুঝার সুযোগ নাই, তাই নহিত গেলে হইতো নাই। সুফিবাদী তফসির, সুফিবাদী তফসির, তাই আউলিয়া কেরামর মহফিল ইশারা তো আউলিয়া নাই, তাই সচরাচর যে তফসির আম জনতার লাগি করা হয় সেটাই হইব।
যেমন সরফি তফসির করতে হইলে কোয়া লাগবো ইয়া হরফে নেদা, আইয়ুন ইসমে ইশারা, হা হরফে তম্বি। এখন তিনটা বুঝাইতে ছাত্র লাগবো, ছাত্র ছাড়া এটা বুঝানো যাইত না। যার কারণে এদিকে না করিয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া হরফের মাধ্যমে আপনার কাসাব এবং দূরবর্তী, পার্শ্ববর্তী এবং দূরবর্তী দুইরে ডাকা হয়। হরফে নেদা ইয়া দি ডাকা হয়, কেউরে ডাকা হয়, ও ফলনা, ও ভাইসাব, ও ভাই। আমরার বাসায় ও শব্দ দিয়ে ডাকছি, আল্লাহর বাসায় ইয়া দি ডাকা হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হা তম্বি হুশিয়ারির লাগি, খেয়ালও আওয়ার লাগি। আল্লাহ যাতে ফরমাইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার পুরুষেরা, হে ইমানদার মানুষেরা। কিতা মানুষেরা? ইজতানিবু, ও ইজতানিবু আপনার বাব ইফতিআল তাকি ইজতানাব মসদর, আমর ওর জমার সে হইছে ইজতানিবু, তুমি তাইন বাসো। আল ইজতিনাবু পরহেজ করনা, বাসনা। আপনার আল্লাহ যাতে ফরমাইরা ইজতানিবু আমর আদেশ কোটা, বাসো তুমি তাইন সারা কিয় তাকি কাসির কসরত তাই বনছে, যার অর্থ হইল বেশ। কাসিরাম মিনাজ জন, জন অর্থ হইল চিন্তা। ও আল্লাহ যাতে ফরমাইরা হে বিশ্ব মানব এসে বিশ্ব বিশ্বাসীরা, তোমরা অধিক অধিক চিন্তা তাই পরহেজ করো, বাসো, তোমরা অধিক চিন্তারে ত্যাগ করো, বর্জন করো। কেন তোমরা অধিক চিন্তারে বর্জন করবাই? ইন্না বাদাজ যন্নি ইসম, জন্মের অর্থ ইয়া তা হলো চিন্তা, কুমনোভাব, খারাপ মনোভাব, খারাপ চিন্তা, খারাপ ধারণা। আল্লাহ যাতে ফরমাইরা খেনে বাদ অধিক চিন্তা থাকি বাঁচিতায়, চিন্তা হগলোর মাঝে, ভাবনা হগলোর মাঝে, ফিকির হগলোর মাঝে এমন কিছু চিন্তা আছে যেগুলিতে গুনাহ করাইলে, যেগুলিতে গুনাহ হয়ে যায়। ইস আলিফ সেমিম ইস, তার মানে হইল গুনাহ, ক্ষতি। এমন কিছু চিন্তা আছে যেগুলিতে তোমরা ক্ষতি করে, এমন কিছু চিন্তা আছে যে চিন্তায় তোমরা ইজ্জত নষ্ট করে, এমন কিছু চিন্তা আছে যেগুলিতে দৌলত নষ্ট করে, এমন কিছু চিন্তা আছে যেগুলিতে ইমান নষ্ট করে। তাই তোমরা অধিক চিন্তা থাকি পরহেজ করো, বাঁচো। এবার বিস্তারিত আলোচনা আপনারা সামনে আনতে আসি, লক্ষ্য রাখিও। আল্লাহ যাতে বন্দার জন্য উপকার চায়, ভালো চায়, ক্ষতি চায় না। অধিক চিন্তায় আয়ু ক্ষয় হয়, বিজ্ঞানে আইজ না বাক্য আগে তাই আরম্ভ করছে। যাই চিন্তা বেশ করুন, এর হায়াত কমে।
আল্লাহ যাতে হইলা আমরা রে লগালগ মরবার লাগি চাই না। বেশ চিন্তা করিয়া মানুষ মরে, অধিক চিন্তায় হার্ট অ্যাটাক হয়, অধিক চিন্তায় পাগল হয়, অধিক চিন্তায় মাথা খারাপ হয়, অধিক চিন্তায় স্বাস্থ্য নষ্ট হয়, অধিক চিন্তায় আয়ু ক্ষয় হয়। মুমিনর ক্ষতি আল্লাহ চাই না। যার কারণে প্রথমিত ইয়া থাকলো আপনার অধিক চিন্তা করিও না। অধিক চিন্তার মাঝে কিছু চিন্তা আছে যেটাই তোমরার গুনাহ হয়, তোমরার ক্ষতি হয়। ভাই সকল, বুজুর্গ সকল, এখন মাতর মধ্যে লক্ষ্য করো, অধিক চিন্তায় ক্ষতি হয়নি না না। সকল রোগের ঔষধ আছে, মনোরোগের ঔষধ নাই। মন বিভাগ, মন রোগ বিভাগ ডাক্তার পড়িয়া শুনিয়া অনেক ডাক্তার মনোরোগের বার হইছে। সকল রোগের ঔষধ মিলে, মনোরোগের ঔষধে কামায় না, খালি ঘুমোর ট্যাবলেট দেয়। যে মানুষ চিন্তা রোগী, যে মানে খালি চিন্তা করে, ডাক্তারের কাছে, মনোরোগী ডাক্তারের কাছে গেলে খালি ঘুমাইবার ঔষধ দেয়। ঘুমাইতে ঘুমাইতে বাদে কিডনি খাই লিছে, ঘুমাইতে ঘুমাইতে বাদে লাংস খাই লিছে, শেষ মরছে। সকল রোগের ঔষধ আছে, মনোরোগ বা চিন্তা রোগের ঔষধ নাই। চিন্তা বেমারে মানুষের স্বাস্থ্য নষ্ট করে। যে মানুষ বেশ চিন্তা করে খানি তার জানে চায় না। অধিক চিন্তা আলা মানুষ প্রেশার বাড়ে, ঘুম লাগে না। অধিক চিন্তা করতা মানুষ হে দুনিয়ার কিচ্ছু শান্তি পায় না। তাই চিন্তারে নিবারণ করতে হইলে কি বলে, আল্লাহ বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। নিশ্চয় আল্লাহর জিকিরে দিল শান্তি হয়। মানুষ যখন আল্লাহর জিকির মুখ হয়, বেশ জিকির করলে দিলটা কি চিন্তা হয়ে যায়, দিমাগটা কি চিন্তা হয়ে যায়। চিন্তা ভাবনা যখন যায় গিয়া তখন মানুষ মনে শান্তি পাইলায়। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা অধিক চিন্তা করিও না। চিন্তা মাঝে কিছু চিন্তা যেগুলায় তোমরার ক্ষতি করে গুনাহ হয়, যেগুলায় তোমরা গুনাহগার বানাই দেয়। এখন যেমন আমি আপনার সামনে যুক্তিগত হিসাবে আনি লক্ষ্য রাখিও মুসলমান, অনেক সময় মার্ডারিয়ে যে মার্ডার করে, আনা চিন্তায় মার্ডার করে। একজন মানুষে আরেকজনরে মারতে হইলে চিন্তা ছাড়া মারি দিন, আগে তাই কল্পনা করে, আগে তাকি ফর্মুলা আঁকে, আগে তাকি চিন্তা করে কিলা মারতো, কোন দিন মারতো, কোন জায়গাত মারতো, কোন অবস্থায় মারতো, চিন্তা না করিয়া কেউ কেউ মারতে পারেনি না। আচ্ছা, মার্ডার করা একজন মানুষে যদি একজন জানিয়া বুঝিয়া সুস্থির জ্ঞানে তাকিয়া মার্ডার করে, আল্লাহ কিতা কইছেন? মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম।
যদি কেউ কেউ রে হত্যা করে, আপনার জ্ঞান বুদ্ধিতে তাকিয়া পাগল নাই, সুস্থ মানুষ, এমত অবস্থায় কেউ রে জব করে হত্যা করে জানে মারিলায়, তার ঠিকানা কোন জায়গা? দুজখ। যদি কুচিন্তা করতো না, একজন রে মার্ডার করতে পারতো না। মার্ডার যদি করতো না, তাহলে চিরস্থায়ী দুজখ যাওয়ার লায়ক হইতো না। কোন জিনিসে মার্ডার করাইছে? কুচিন্তায়। কুচিন্তায় বাদ চিন্তা করার কারণে মার্ডার করানি লইছে। চিন্তা দুই জাত। প্রথমিত হইয়া হলো চিন্তা দুই জাত, একটা হইল সুচিন্তা আর একটা হইল কুচিন্তা। সুচিন্তা করা সওয়াবর কাম, ভালো চিন্তা করা সওয়াবর কাম, আর বাদ চিন্তা করা গুনার কাম। চিন্তা হলোর মাঝে কিছু চিন্তা আছে যেটা করা সওয়াব, আবার চিন্তা হলোর মাঝে কিছু চিন্তা আছে যেগুলো করা আযাব, গুনাহ। পয়লা আমরা দেখি কুচিন্তার সাইড, বাদে দেখাইমু সুচিন্তার সাইড। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসম। আল্লাহ যাতে ফরমাইরা, হে মানু ইমানদার, তোমরা অধিক চিন্তা থাকি বাঁচো, কেননা চিন্তা হলোর মাঝে কিছু চিন্তা যে কিন্তু গুনাহ গুনাহ হইয়া থাকে। এবারে লক্ষ্য রাখো, পয়লা আমি আসলাম, কেউ আছে আমার কি বলে দৌলতর চিন্তা, অন্যরে মারিয়া অন্যরে ঠগাইয়া কিলা আমি দৌলতমন্দ হইতাম। যদি নিয়ত থাকে, চিন্তা থাকে ফররে ক্ষতি করিয়া নিজের দৌলত হইত, এই চিন্তা গুনাহ। যদি চিন্তা থাকে অন্যরে ডুবাইয়া অন্যর ক্ষতি করিয়া নিজের ইজ্জত হইত, এই চিন্তা গুনাহ। যদি চিন্তা থাকে অন্যরে পিছনে ভালাইয়া আমি আগে পড়তাম, সম্মান তান তাকি আমার বেশ হইত, তান সম্মান যাই যাও আমার সম্মান হইত, এই চিন্তা করা গুনাহ। লক্ষ্য রাখো মুসলমান, আল্লাহর বন্দেগান, কোন একজন মানুষ তোমার পার্শ্ববর্তী আছে, সুখ শান্তিতে খায়, খামো যায় না, খারবারও লাগে না, বালা খায়, বালা ভিন্দে, বালা ব্যবহার করে। আপনি মনে মনে চিন্তা করেন কি খায় কিনা, খামো যাইতে দেখি না, খারবার করতেও দেখি না, মানুষটা খায় কিনা, বালা বালা দেখি মাছও আনে, মাংসও আনে, সবজিও আনে, গরু বানার, ইগে খায় কিনা। রুজির যখন যায় না তো ইগে মানে চুরি করে, চুরি যদি করে না, দেখছি না কোনোদিন ডাকাতি করতে পারে না, ডাকাতি যদি করে না, ডাকসর ব্যবসা মনে করে। আচ্ছা, নিজরে তৈয়া ফররে লইয়া ব্যস্ত হওয়া এখান আকলমন্দর কাম নেই। ও যে চিন্তা করছে আমার লাগাবাড়ির বেটা, আমি কাম করতে করতে শেষ, মাছও আনতাম পারি না, পানও আনতাম পারি না, গরু বানাইতাম পারি না, হে টাইটুই মারিয়া আঠে, একটা দিন খামো যায় না, খায় কারবারও করে না, বালা খায় বালা ভিন্দে গরু বানাইতে পয়সা পায় কেন? মনে মনে চিন্তা করতে কেউ করায় না, মনে মনে গীতা টেকা পায় খানো চলে কিলা, তে গিয়ে যেতাও কিতা দুই নম্বরই করে। তোমার বাজু তৈয়া আরেকজনকে লইয়া ব্যস্ত হওয়া, এটা আল্লাহর কাছে পছন্দনীয় নি, তোমার স্বাস্থ্য লাগিবা লানি, তোমার সমাজের লাগিবা লানি। ও আল্লাহ কইছেন ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বা'দাজ জান্নি ইসমুন। কি চিন্তা করছলাই করতে করতে এখন আরেকজনে জিকার করে, রবা তোমার লাগাবাড়ির আব্দুল্লাহ চলে কিলা, খামে খাজে দেখি না। বলে আমিও চিন্তা করি আর চলে কিলা, খায় ফিন্দে উড়ে সবটা বালা, আমি দিন যাইতে আসিয়া পারিয়াম না। তে তো আরেকজনে কইতরা ইগে যেতাও কিতা করে, বলে ওই আমিও চিন্তা করি আর যেতাও কি গে বাদ কিতা করে, লুকাই লুকাই কিতা করে, মুখ দি মাতিছ নি এখন। মাতার লগে লগে চিন্তা হইলা করছলা, এখন মাতিলে মাতার লগে লগে গিল্লা হয়ে গেছে, তার আই বিকাম তোমার জানা নি হেকিলা আনে না জানিয়া পরর আপনার সমালোচনা করা, পরর আইবরে বাহির করা, এটা আল্লাহর যাতে কখনো মানে না। তাই আল্লাহর বন্দেগান যেমন দেখা গেল অন্যরে নিয়ে চিন্তায় গিয়ে খায় কিলা, তুমি চিন্তা করতে করতে শেষ, বাদে মাতিও লাগায় গুণা হইছে একটা না, এখন দুইটা, একটা কুচিন্তা আর একটা জবান দি তার করছো গিল্লা, দুইটা হইছে একটা নাই। আমরা নেকি করা বড় সোজা, গুণা একেবারে কঠিন, নেকি করা কঠিন, গুনাহ করা একেবারে সোজা। পরর চিন্তা করছিলাম বাদ গুণ হইছে, চিন্তা করি মাতিল ইসলাম তার ব্যবহারে, মাতে আর খামে বইছে না, আরেক গুণ হইছে, দুই গুণা কবিরা হইয়া বইছে। একটা নেকি করতে কত কষ্ট, গুনাহ আমার মুখর মাতে আর দিলর চিন্তায় দুইটা হইছে। এবার লক্ষ্য রাখো মুসলমান, আরি ভরির যুবতী মাইয়া, আরি ভরির যুবতী মাইয়া আছে, ই বাড়িতে আপনার মানুষ যাতায়াত করেন জয় জরুরতে। আপনি আমি দেখছি দুই দিন তিন দিন একজন মানুষ ই বাড়িতে গিয়া আসছে, যে কোনো বাড়ি হোক, জোয়ান মানুষ ই বাড়ি যায় কি তার লাগি, তে তো মনে হয় বাড়ির ফুড়িয়েও বাগাইয়া নিয়ে ও বা শুনছো নি, পয়লা চিন্তা করছে মনে মনে, তিন দিন গিয়া আসছে, দেখলাম যা যেটাও একটা কিছু আছে, মনে মনে কোন খান এ বাড়ি যুবতী মেয়ে আছে, আনায় মেয়ের মা আছে, মনে মনে চিন্তা করে কোন খান লেইন মনে হয় জিনা বা দর্শনের কিছু আছে, ওখানে পড়ে গেছে চিন্তা করে অনবরত। আরো কেউ মাতার বাইসা ওই বাড়ি হমুক দেখি যায়, কিতা ব্যাপার, আমিও চিন্তা করি নাই বাক্কা কই দিন থাকি যে অমুক কিতার লাগিয়ে আয় যায়, যে কিচ্ছু আছে নয় একটা, বলে ওই আমারও মনোভাব একটা কিচ্ছু আছে, হয় মাস খারাপ চরিত্র আনায় মেয়ের চরিত্র খারাপ। একজন পাক দামন আওরত তুমি দেখছো নি কিচ্ছু, তুমি কোনো বাদখামও দেখছো নি বলে না, জানছো নি কেউ সাক্ষী দিছে নি বলে না, তোমার মনে মনে যে চিন্তা করছলাই যদি এটা বাস্তব হয় না, একজন পাক দামন আওরতের উপরে তহমত লাগারায়, এক গুণ হইল কুচিন্তা আর আরেক গুণ হইল তহমতর, দুইটা হইছে।